DSP siraj আর এসআই আকাশ একসাথে মিলে গোটা ইংল্যান্ড টিমকে গ্রেপ্তার করে ফেলল। অপরাধ রান চুরি, ব্যাটিংয়ের নামে ধোকা। আর তারপর যা ঘটল সেটা তো শুনতেই হবে। আজকের এই এপিসোডে জানব কিভাবে মোহাম্মদ সিরাজ আর আকাশদীপ একসাথে প্ল্যান করে ইংল্যান্ড ব্যাটিং লাইনআপকে বুলেটের গতিতে ভেঙে দিল। মানে ঠিক যেন সিআইডি ইন্সপেক্টর দয়া যেভাবে দরজা ভাঙে। ইংল্যান্ড ভেবেছিল এবার ব্যাজবল চালিয়ে ভারতকে নাস্তানাবুদ করবে, কিন্তু ওদের কপালে তখনই ছাই পড়েছিল যেদিন DSP siraj আর এসআই আকাশদীপ এজবাস্টনে পা রেখেছিল। হ্যারি ব্রুক আর জেমি স্মিথ তো ডিউটি টাইমে ব্যাটিং করতে নেমে তিনশো তিন রানের পার্টনারশিপ দিয়ে দিল। বলছি ভাই, এ তো একদম হাইওয়ে ডাকাতি। তারপর যখন সবাই ভেবেছিল ইংল্যান্ড পাঁচশো পেরিয়ে যাবে, তখন DSP siraj এসে বলল, "Enough is enough." তিনি Jack Crawley, Joe Root, Stokes, Brydon Carse, Tongue আর বশির সবাইকে একে একে গ্রেপ্তার করতে লাগলেন। মানে ওভারে ওভারে উইকেট নিয়ে পুরো থানায় ফাইল ভর্তি করে দিলেন। সিরাজের রেড চলছিল, তখনই এসআই আকাশদীপ এন্ট্রি নিয়ে চার উইকেট কুড়িয়ে নিল একদম সাইলেন্ট কিলারের মতো। ইংলিশ ব্যাটসম্যানরা কিছু বুঝে ওঠার আগেই সবাই হ্যান্ডস আপ করে লাইন দাঁড়ালো। এজবাস্টনে উনিশশো তিরানব্বইয়ের পর এই প্রথম কোনো বিদেশি বোলার ছয় উইকেট নিল। সিরাজ এখন ইতিহাসে নাম লিখিয়ে ফেলেছে। ভাই, সিরাজ এখন অমর সিং, ভুবি, ঈশান্তদের ক্লাবে ঢুকে পড়েছে। আর এটা সিরাজের কেরিয়ারের চতুর্থ পাঁচ উইকেট হল আর দ্বিতীয়বার ছয় উইকেট। গতবার সাউথ আফ্রিকার বিপক্ষে পনেরো রান দিয়ে ছয় উইকেট নেয়। দিন শেষে ভারত একশো আশি রানের লিড নিয়ে এগিয়ে, কিন্তু সামনে কঠিন রাস্তা। লোকেশ রাহুল আর করুণ নায়ার ক্রিজে, আর ওপেনার যশস্বী ফিরে গেছেন মাত্র আঠাশ রানে, তাও জোশ টংয়ের এক জ্বলন্ত ডেলিভারিতে। তো বন্ধুরা, আজকের তদন্ত এখানেই শেষ। সিরাজ আকাশদীপের কম্বিনেশন যেন সিআইডি আর সিবিআই একসাথে। তোমরা কমেন্টে লেখো, DSP siraj রক্স। আর হ্যাঁ, চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে পরের ম্যাচে উইকেট তোমার ইনবক্সে আসবে না। লাইক করো, শেয়ার করো আর কমেন্টে লেখো তোমার ফেভারিট উইকেট কোনটা ছিল।